এই সংখ্যাটা মোবাইলে ডায়াল করে আপনার এনআইডির লাস্ট ফোর ডিজিট দিবেন, দিয়ে চেক করে দেখবেন যে আপনার যে মোবাইল নাম্বারটা ইউজ করেন সেটি আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা। বাড়ি ভাড়া থেকে ইনকাম আছে, তো আমাকে এখানে দেখাচ্ছে হাউস প্রপার্টি নাকি আদার প্রপার্টি। আমি দিলাম হচ্ছে house property, address of house property দিলাম, ধরেন রংপুর দিলাম। তারপরে এটা কি সিটি কর্পোরেশনের ভিতর? আমি তো এইখানে আপনারা যারা বিভিন্ন ট্রেনিং থেকে সম্মানী পান, সম্মানীগুলো টিডিএস আকারে, সম্মানীগুলো তো আপনারা টাকাটা কেটেই নেয়, টাকাটা কেটে নিলে সেটি আপনারা কীভাবে দেখাবেন? তো এই যে আদার সোর্স উইথ টিডিএস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে লিখবেন পার্টিকুলার কি। প্রথমে হচ্ছে ক্যাশ ইন হ্যান্ডটাকে জিরো করে দিব। ক্যাশ ইন হ্যান্ডটাকে জিরো করে দিলে দেখেন আমাদের এখানে একটা অ্যামাউন্ট। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো ইনকাম ট্যাক্স রিটার্ন দাখিলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা যারা এর আগে অনলাইনে ইনকাম ট্যাক্স দাখিল করেছেন তারা শুধুমাত্র আইডি পাসওয়ার্ড দিয়েই লগ ইন করতে পারবেন, কিন্তু যারা এবারই প্রথম দাখিল করবেন তাদের জন্য প্রথমে ই ট্যাক্স এনবিআরে যাবেন। ই ট্যাক্স এনবিআরে গেলে আপনারা ই রিটার্নের পেজে গেলে এইখানে দেখাবে I am already registered. যদি আপনার কাছে আইডি পাসওয়ার্ড থেকে থাকে তাহলে আপনি এটাতে ক্লিক করবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখেন এখানে একটা মেসেজ দেখাচ্ছে, আপনি এই সংখ্যাটা মোবাইলে ডায়াল করে আপনার এনআইডির লাস্ট ফোর ডিজিট দিবেন, দিয়ে চেক করে দেখবেন যে আপনার যে মোবাইল নাম্বারটা ইউজ করেন সেটি আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা কিনা। যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনাকে নাম্বারটা রেজিস্ট্রেশন করে নিতে হবে আপনার এনআইডি এগনেস্টে। আপনার এনআইডি দিয়ে যদি মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন না। সো আপনার ইনকাম ট্যাক্স অনলাইনে দাখিল করতে গেলে সবার আগে প্রয়োজন আপনার মোবাইল নাম্বারটা আপনার এনআইডিতে রেজিস্টার্ড করা আছে কিনা। রেজিস্টার্ড করা থাকলে এখানে আপনার টিন নাম্বারটা দিবেন, বারো ডিজিটের টিন নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন। এখানে ক্যাপচাটা দিয়ে ভেরিফাইতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। ওটিপিটা আপনি দিয়ে দিলে তখন আপনি পাসওয়ার্ড সেট করতে পারবেন। আপনি পাসওয়ার্ড সেট করে ফেললে তখন আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করে এখানে আপনার বারো ডিজিটের টিন নাম্বারটা দিবেন, এখানে আপনার পাসওয়ার্ড দিবেন এবং এই যে ক্যাপচাটা দেখা যাচ্ছে এই ক্যাপচাটা এখানে দিবেন। ক্যাপচাটা দিয়ে আপনি সাইন ইন করলে আপনার ইনকাম ট্যাক্স রিটার্নের লগ ইন পেজে চলে যাবে। আচ্ছা, আমাদের লগ ইন পেজে চলে আসছে। লগ ইন পেজে চলে আসলে আপনার প্রথম কাজটা হবে আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গিয়ে আপনার সিঙ্ক উইথ ইটিন, আপনার ইটিনে যদি কখনো কোনো পরিবর্তন বা এডিট করে থাকেন আপনি সিঙ্ক করে নিলে আপনার এই প্রোফাইলটা সিঙ্ক হয়ে যাবে। তারপরে আপনি সেভ দিয়ে দিবেন। তাহলে আচ্ছা, এরপরে আমরা সাবমিশনে যাব, আমরা রেগুলার ই রিটার্ন সাবমিশনে যাব। রেগুলার ই রিটার্ন সাবমিশনে দেখেন এখানে প্রথমে আছে যে সেলফ কিনা, তারপরে ইনকাম ট্যাক্স ইয়ার আছে, তারপরে কত তারিখ থেকে কত তারিখ দেওয়া আছে, আপনি বাংলাদেশের স্থায়ী বাসিন্দা কিনা, রেসিডেন্ট, এটা দেওয়াই থাকবে। ট্যাক্স এক্সাম্পট ইনকাম কিনা, আপনার কোনো ইনকাম যেটা আছে যেটা ট্যাক্স ফ্রি, এরকম কোনো ইনকাম থাকলে আপনি ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এখানে দেখেন head of income, any taxable income, আপনার এমপ্লয়মেন্ট, তারপরে আপনি যদি বাড়ি ভাড়া থেকে ইনকাম পান, আপনি যদি কৃষিকাজ থেকে ইনকাম পান তাহলে এখানে টিক দিবেন। আপনি যদি আপনার ইনকাম ফ্রম আদার সোর্স, এটি আমি দেখাবো। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন মিটিং এবং বিভিন্ন সময়ে বিভিন্ন অফিসে আপনারা প্রশিক্ষণে ক্লাস নিতে যান বা সম্মানী ভাতা পান, এইগুলো এই যে ইনকাম ফ্রম আদার সোর্স এখানে আপনাদের দেখাতে হবে, দিয়ে আপনাদের টিডিএসটা দেখাই দিতে হবে। তারপরে দেখেন এখানে ইনকাম ফ্রম ফলোয়িং সোর্সেস, এইগুলো থেকে যদি আপনাদের ইনকাম থেকে থাকে তো এগুলোতে টিক দিবেন। তারপরে ভলান্টারি, এটা নতুন অ্যাড করছে, এটা গত বছর ছিল না। তো আমি তো আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম, সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম। এখন দেখেন এখানে location of main source of income, আমার লোকেশন দিলাম। আপনার যদি এই চারটা সিটি কর্পোরেশন হয় তাহলে দিবেন, অথবা আদার সিটি কর্পোরেশন। আর আপনার জেলা শহর বা উপজেলা শহরে যদি আপনার লোকেশন হয় তাহলে এনি আদার এরিয়া দিবেন। তারপরে আপনি গেজেটেড মুক্তিযোদ্ধা কিনা, আপনি ডিসেবিলিটিস আছে কিনা, বা আপনি ডিসেবল চাইল্ডের প্যারেন্টস কিনা, থাকলে এখানে এগুলাতে টিক দিবেন। আচ্ছা, claim tax rebate for investment, আপনি যে ইনভেস্টগুলো করবেন সেগুলো থেকে যদি আপনি রিবেট চান তাহলে আপনি ইয়েস দিবেন। আচ্ছা, এখন এখানে I T ten B requirements, এখানে গ্রস ওভার ওয়েলথ এখানে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া আছে, আগের বছর ছিল হচ্ছে চল্লিশ লাখ টাকা, তো এবার বাড়াইছে। এখন গ্রস ওয়েলথ আপনার পঞ্চাশ লক্ষ টাকা যদি বেশি হয় তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আপনার যদি মোটর কার থাকে তাহলে ইয়েস দিবেন, না হলে নো। অফশোর প্রপার্টি যদি থাকে, আপনি যদি শেয়ার হোল্ডারের ডিরেক্টর হন তাহলে ইয়েস দিবেন, না হলে নো। আপনার সিটি কর্পোরেশন যদি কোনো বাড়ি থাকে তাহলে আপনি ইয়েস দিবেন অথবা নো দিবেন। আমি ইয়েস দিলাম এটাতে, যার ফাইলটা এটা এনার সিটি কর্পোরেশনে বাড়ি আছে।
আচ্ছা, এটা আমরা ধরলাম, দিলাম দুই হাজার স্কোয়ার ফিট। আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ করলাম। আচ্ছা, এখানে দেখাচ্ছে এমপ্লয়মেন্ট, এখানে আপনার আইবাস প্লাস প্লাসে বেতন হয় কি না, অথবা আপনার আপনি সরকারি কিন্তু আইবাস প্লাস প্লাসের বাইরে বেতন হলে এটা সিলেক্ট করবেন, প্রাইভেট অর্গানাইজেশন হলে এটা, salary subject to reduce tax rate হলে এইটা। তো আমরা যেহেতু একজনের প্রোফাইল, সে সরকারি চাকরি করে, তো এইখানে তার অফিসের নেম দিলাম এ, তার ডেজিগনেশন দিলাম ও দিলাম। আচ্ছা, এখানে বেসিক বেসিক পে, এখানে বেসিক পেটা হচ্ছে আপনার এক বছরে আপনার যে ইনকাম, পুরো বারো মাসে আপনার যে ইনকাম সেইটা আপনি এখানে দিবেন। অনেকে কি করে, এইখানে শুধু তার বেসিক পে এক মাসের যেটা বেসিক সেটি দেয়, আসলে তা না। আপনারা আইবাস থেকে স্যালারি স্টেটমেন্টটা নামিয়ে নেবেন। স্যালারি স্টেটমেন্ট নামিয়ে ডান পাশের দিকে দেখবেন যে টোটাল অ্যামাউন্টটা আছে, টোটাল অ্যামাউন্টটা এখানে বসাবেন। আমি ধরে নিলাম টোটাল অ্যামাউন্ট তিন লাখ, হাউস রেন্ট ধরলাম এইটা, মেডিকেল অ্যালাউন্স হচ্ছে আপনার আঠারো হাজার, বাংলা নিউ ইয়ার ধরলাম পাঁচ হাজার। এটা আমি আনুমানিক একটা বসাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ফেস্টিভ অ্যালাউন্স, ফেস্টিভ অ্যালাউন্স ধরলাম, এটা ধরলাম একটা, দিয়ে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ করলাম। তারপরে দেখেন ইনকাম ফ্রম রেন্ট, আমি যে এখানে সিলেক্ট করেছি আমার বাড়ি ভাড়া থেকে ইনকাম আছে, তো আমাকে এখানে দেখাচ্ছে হাউস প্রপার্টি নাকি আদার প্রপার্টি। আমি দিলাম হচ্ছে house property, address of house property দিলাম ধরেন রংপুর দিলাম। তারপরে এটা কি সিটি কর্পোরেশনের ভিতর, আমি ইয়েস দিলাম। এটা কত এরিয়া জুড়ে আছে, ধরলাম দিলাম দুই হাজার দিলাম। তারপরে এখানে কতটুকু আপনি ভাড়ায় দিয়েছেন, এখানে আপনি ডিটেলস আর কি পূরণ করতে হবে আর কি। হ্যাঁ, এইখানে আপনার সার্ভিস চার্জ পেইড, কোনো সার্ভিস চার্জ দেন কি না, আপনি কি ওনার কি না, এখানে ডিটেলস আর কি দিবেন। আপনি যদি বাড়ি ভাড়া দিয়ে বাড়ি থেকে ইনকাম দিতে না চান তাহলে এটা আপনি তুলে দিতে পারবেন। সেটার জন্য আপনাকে আবার অ্যাসেসমেন্টে যেতে হবে। এখানে এই যে ইনকাম ফ্রম এগ্রিকালচার তুলে দিবেন, ইনকাম ফ্রম রেন্ট তুলে দিবেন। এটি আমি দেখানোর জন্য মেইনলি দিয়েছিলাম আপনাদেরকে। তো আমরা আবার শুরু থেকে যাচ্ছি, গিয়ে আমরা তো স্যালারি ইনফরমেশন পূরণ করেছি। তো এইখানে আপনারা যারা বিভিন্ন ট্রেনিং থেকে সম্মানী পান, সম্মানীগুলো টিডিএস আকারে, সম্মানীগুলো তো আপনারা টাকাটা কেটেই নেয়, টাকাটা কেটে নিলে সেটি আপনারা কিভাবে দেখাবেন? তো এই যে আদার সোর্স উইথ টিডিএস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে লিখবেন পার্টিকুলার কি ট্রেনিং, ট্রেনিং অনারিয়াম একটা দিলাম আমি, আপনারা পুরোটা লিখে নেবেন। পেমেন্ট অথরিটি আমি দিলাম ধরেন ডিআইসিটি দিলাম, তারিখ দিলাম অবশ্যই জুনের আগের তারিখ হবে, ধরেন দিলাম হচ্ছে আঠাশ তারিখ। এখানে হচ্ছে গ্রস অ্যামাউন্ট, গ্রস অ্যামাউন্ট ধরেন দিলাম হচ্ছে পাঁচ হাজার। আর এখানে হচ্ছে পাঁচ হাজার থেকে আপনার কর্তন কত টাকা করছে, এখানে পাঁচ হাজার টাকায় ধরেন আপনার কাটছে হচ্ছে পাঁচশো টাকা। আমরা সেভেন, এভাবে আপনারা একটা একটা করে অ্যাড করতে পারবেন। আপনারা যতগুলো দেখাবেন মিটিং বা যেগুলো থেকে সম্মানই আপনারা পেয়েছেন আপনারা একটা একটা করে অ্যাড করতে পারবেন। তো আমরা সেভেন কন্টিনিউতে গেলাম। এখন দেখেন আপনার যদি কোনো ডিপিএস থেকে থাকে, ডিপিএস এর তথ্য এখানে দিবেন। এখানে এই জিনিসটা এবার নতুন নিয়ে আসছে, এর আগে লিখে দিতে হতো ব্যাংকগুলোর নাম, তো এবার ব্যাংকের নামগুলো এখানে অটোমেটিক চলে আসছে। আচ্ছা, কারো যদি ডিপিএস থেকে থাকে তো ডিপিএস এর তথ্য এখানে দিবেন। যদি আপনার সঞ্চয়পত্র থাকে, লাইফ ইন্স্যুরেন্স থাকে, আপনার শেয়ার শেয়ার মার্কেট বা স্টকে আপনার ইনভেস্ট থাকে, তো আমি যার পূরণ করছি তার হচ্ছে জিপিএফ আছে, তো এখানে তার জিপিএফ নাম্বারটা দিবেন।
জিপিএফ নাম্বার দেওয়ার পর তার কন্ট্রিবিউশন ধরেন বারো দুগুণা চব্বিশ হাজার বছরে। এটা কিন্তু এখানে এই রিটার্নে আপনারা যা কিছুই পূরণ করবেন অবশ্যই তার সব মানে মাসের সাথে বারো দিয়ে গুণ হবে, মানে হচ্ছে এখানে বছরের হিসাবটা বসবে, পুরো বছরের হিসাব, মাসের কোনো হিসাব এখানে বসবে না। আচ্ছা, তারপরে আপনার অ্যাপ্রুফ, এইটা হচ্ছে বারোশো আঠারোশো। আদার কোনো যদি আপনার ইনভেস্ট থাকে সেগুলো দিবেন। তো এখানে এনার কোনো আদার ইনভেস্ট নাই, তো আমরা সেভেন কন্টিনিউতে গেলাম। এখন আপনার ডেইলি এক্সপেন্স, আপনি আপনার এক্সপেন্স কত অর্থ বছরে কত দিয়েছেন তার থেকে বাড়িয়ে দেবেন। অবশ্যই আপনার গত অর্থ বছরে আপনার যা এক্সপেন্স হয়েছে এই অর্থ বছরেও আপনার ততই এক্সপেন্স হবে অথবা তার থেকে একটু বেশি হবে, তার থেকে কম হওয়ার কোনো সুযোগ নেই, কারণ প্রতিনিয়ত আপনার জিনিসপত্রের দাম বাড়ছে। তো আপনারা এটা দেখে শুনে বুঝে দিবেন। তো আমি আনুমানিক একটা দিয়ে দিচ্ছি। এইখানে হেড বাই হেড আপনি দিবেন আর কি, কোনটাতে কত টাকা, ড্রাইভার আছে কিনা, আদার ট্রান্সপোর্টেশন আছে কিনা। এখানে আপনার বাড়িতে ইলেকট্রিসিটি বাবদ ধরেন বারো হাজার টাকা, গ্যাস পানি যদি তার না লাগে, ময়লার বিল ধরেন পাঁচ হাজার, তারপরে এখানে ফোনের বিল ধরেন পাঁচ হাজার, বাসায় যে কাজ করে কাজের বুয়া ধরেন বারো হাজার, এভাবে এনি আদার আমরা এটা দিলাম। আচ্ছা, এখন আপনি যদি আপনার স্যালারি থেকে যদি ট্যাক্সটা কাটান, এখানে দেখবেন payment at payment of tax at source, আপনি যদি কাটিয়ে থাকেন তাহলে দিবেন, যদি কাটিয়ে না থাকেন তাহলে দিবেন না। তো আমি এখানে তিন হাজার দিলাম, ইনি সম্ভবত কাটায় কাটায় কিনা আমরা ওইটা চেক করে দেখব। তো আমি এখানে তিন হাজার দিলাম, না কাটালে আমরা পরে মুছে দিব। তো আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে গেলাম। এখন একটা ব্যাপার হচ্ছে, যারা গত বছর অনলাইনে সাবমিট করেছেন রিটার্ন, তাদের ক্ষেত্রে এই অপশনটা কাজে দিবে। কিন্তু যারা এইবারই প্রথম অনলাইনে সাবমিট করছেন তাদের ডাটাগুলো একটা একটা করে পূরণ করে দিতে হবে। এইখানে এইটা এক্সপেন্ড করে এইখানে প্রত্যেকটা ঘরে গিয়ে গিয়ে আপনাদের ডাটাগুলো পূরণ করে দিতে হবে। এই অ্যাকাউন্টটা গত বছর অনলাইনে ইনকাম ট্যাক্স দাখিল করেছে। তো আমরা ইম্পোর্ট অ্যান্ড অটোফিলে ক্লিক করব। দেখেন সকল তার ইনফরমেশনগুলো চলে আসছে, গত বছর কি কি দিয়েছিলাম তার ফুল ডিটেলস চলে আসছে। তো আমরা তার আর কিছু পূরণ করা লাগতেছে না। কোনো কিছু যদি নতুন কিনে থাকে তাহলে আমরা শুধু অ্যাড করব, আর যদি নতুন কোনো কিছু কিনে না থাকে তাহলে আমাদের যা আছে তাই থাকবে। এখানে যদি তার কোনো কিছু নতুন থাকে, যেমন গত বছরে তার ব্যালেন্স ছিল এই অ্যামাউন্টটা, এখন এখানে তার গত অর্থ বছরে সব কিছু পূরণ করাই আছে। এখন আমাদের যদি নতুন করে কোনো কিছু না থাকে, আচ্ছা এইখানে একটা জিনিস, এখানে ব্যাংকের নামটা গত বছর লিখে দিতে হতো, এবার হচ্ছে ব্যাংকটা সিলেক্ট করা যাচ্ছে। এর আগে হচ্ছে ব্যাংকের নাম লিখে দিতে হতো, এখন ব্যাংক সিলেক্ট করা যাচ্ছে। এখন একটা জিনিস দেখেন, হিসাবটা আপনারা একটা একটা করে খরচ এবং ইনকাম দুইটা দিলেই আপনাদের মিলে যাবে। এখন কোনো কারণে কোনো কারণে যদি আপনার হিসাবটা না মেলে, কোনো কারণে হিসাবটা না মেলে, তখন আপনি আপনার হিসাবটা কিভাবে মেলাবেন সেটি আমি দেখিয়ে দিব। সেক্ষেত্রে এইখানে দেখেন ক্যাশ ইন হ্যান্ড দেওয়া আছে এনআর, এইটা জিপিএফ ইন্টারেস্ট এটা দেওয়া আছে, সোর্স অফ ইনকাম গত বছরের নেট ওয়েলথ এটা দেওয়া আছে। তো আমরা এখন যেটা করব, আমরা প্রথমে হচ্ছে ক্যাশ ইন হ্যান্ডটাকে জিরো করে দিব। ক্যাশ ইন হ্যান্ডটাকে জিরো করে দিলে দেখেন আমাদের এইখানে একটা অ্যামাউন্ট আসছে। এই ক্যাশ ইন হ্যান্ডে আমরা ওই অ্যামাউন্টটা পেস্ট করে দিলে আমাদের হিসাব মিলে যাবে। এইখানে জিরো আসা মানে হচ্ছে আমাদের হিসাব মিলে গেছে। হিসাব মিলে গেলে তখন আপনি, আচ্ছা এখানে দেখেন কি যেন একটা পূরণ করার নেই। আচ্ছা এখানে নেম অফ the employee, নেম অফ the employee এখানে লেখা ছিল না, এটা লিখে দিলাম। এখন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম, দেন আমাদের সেভ হয়ে গেল। এখন আমাদের এখানে ডিটেলস সব কিছু দেখাবে। এখন আমি যে আইবাসে টাকাটা কাটি, এখানে দেখাচ্ছে যে টোটাল অ্যামাউন্ট পেয়েবল তিন হাজার টাকা। এখন আমাদের আইবাস থেকে টাকাটা অ্যাডজাস্ট করে নিব, সেটার জন্য আমাদের ক্লেম সোর্সে ট্যাক্স থেকে স্যালারি আইবাস প্লাস প্লাস এখানে ক্লিক করে আমরা যে অ্যামাউন্টটা কাটিয়েছি পুরো বছরে, ইনি সম্ভবত তিন হাজার কাটিয়েছে, দেখি তিন হাজার কাটিয়েছে কিনা। আচ্ছা, এনার কোনো কিছু শো করতেছে না, তার মানে হচ্ছে ইনি আইবাস থেকে ইনকাম ট্যাক্স কাটায় না। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে ক্লেম এআইটি, যারা কারের এআইটি দিবেন তারা এখান থেকে দিতে পারবেন ডিটেলস দিয়ে। এখন যারা গত বছরে যে আপনার এক্সট্রা যেটা আপনার দেখিয়েছিল, যদি আপনি ট্যাক্স বেশি দিয়ে থাকেন সেক্ষেত্রে গত বছর গত বছরের অ্যামাউন্টটা আপনার ইনকাম ট্যাক্স রিটার্নে আসে, ওই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন রেফারেন্স নাম্বার সহ। এখানে ডিটেলস বসিয়ে দিলে সেই অ্যামাউন্টটা এবার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবার এই অপশনটা অ্যাড করছে নতুন। আচ্ছা, এখানে দেখেন, এখানে ট্যাক্স পেইড উইথ রিটার্ন, হ্যাঁ, এইখানে গিয়ে আপনি চালান সিলেক্ট করে আপনার ওই যে প্রশিক্ষণ বাবদ আপনি যে টাকাটা জমা দিয়েছিলেন, ধরেন আমরা দিয়েছি মে মাসের আঠাশ তারিখে, একটা চালান নম্বর দিয়ে দিলাম, এটা একটা চালান নম্বর দিয়ে দিলাম। এটা আমরা কিসে ট্রান্সফার করেছি, যদি আমরা হচ্ছে ই পেমেন্টে করে থাকি, ই পেমেন্ট, এখানে অ্যামাউন্ট দিলাম কত, পাঁচশো টাকা, ওই যে আমরা দেখিয়েছি পাঁচশো টাকা। তারপরে আমরা ব্যাংক দিলাম ধরেন সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক দিলাম, ব্রাঞ্চ দিলাম ধরেন রংপুর, ট্যাক্স জোন দিলাম হচ্ছে রংপুর দিব, আর ট্যাক্স সার্কেল দিলাম হচ্ছে তেরো। মানে যে আমরা পাঁচশো দিলাম, একটা চালান নাম্বার দিলাম, আমরা দিয়ে সেভ দিলে দেখেন এই যে এখানে পাঁচশো টাকা অ্যামাউন্ট, এইটা আমাদের পেমেন্ট হিসেবে দেখাবে আমাদের রিটার্নে। এভাবে আমরা একটা একটা করে আমরা যতগুলো সম্মানই পাবো সম্মানী বাবদ যে টাকাটা কেটে নিয়েছে, যে অফিস থেকে সম্মানী দিয়েছে সেই অফিস অর্থ বছরের শেষে চালানগুলো সংগ্রহ, চালানগুলো তাদের অফিসে থাকেই, তাদের কাছ থেকে একটা ছবি নিয়ে নেবেন চালানের, চালানের ছবি নিয়ে নিয়ে আপনারা জাস্ট ওই চালানের চালান নাম নম্বর এখানে বসিয়ে দিবেন। চালান নম্বর আপনি চাইলে অনলাইনে ভেরিফাই করে নিতে পারবেন, ভেরিফাই করে মেইন চালান নম্বরটাও বের করে নিতে পারবেন। নিয়ে একটা একটা করে এখানে অ্যাড করবেন। যদি আপনি আপনার সম্মানীটা যদি অনেক বেশি পেয়ে থাকেন পুরো বছরে, তাহলে সেগুলো এখানে অ্যাড করে নেবেন একটা একটা করে। তারপরে আমরা গো টু রিটার্নে যাব। গো টু রিটার্নে গেলে আবার আমাদের রিটার্নে চলে আসবে। আমরা যে ওখানে পাঁচশো টাকা অ্যাডজাস্ট করেছি বা পাঁচশো টাকার ট্যাক্স দিয়েছি, এখানে দেখেন এই যে রেগুলার ট্যাক্স বিফোর ফাইলিং এখানে পাঁচশো টাকা দেখাচ্ছে। আর এখানে দেখেন আমাদের পে নাউতে পঁচিশশো টাকা দেখাচ্ছে। তো আমাদের পে নাউতে গিয়ে আমরা ইন্টারনেট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এখানে বিভিন্ন ধরনের আছে, অথবা এ চালান, যে কোনো কিছুর মাধ্যমে আমরা পেমেন্ট করে দিলে এখানে পে নাও বাটনটা আর দেখাবে না। তারপরে দিয়ে আমরা অনলাইন প্রসিড করলে এইখানে আমাদের পুরো রিটার্নটা দেখাবে। রিটার্নটা দেখে আমাদের সব কিছু ওকে হলে আমরা সাবমিট রিটার্নে ক্লিক করলে আমাদের রিটার্নটা সাবমিট হয়ে যাবে। তো আমার এখানে যেহেতু পেমেন্ট করা বাকি আছে এই জন্য আমাকে একটা মেসেজ দেখাচ্ছে। হ্যাঁ, আমার পেমেন্ট সব কিছু ওকে হয়ে গেলে রিটার্নটা সাবমিট করলেই সাবমিট হয়ে যাবে। তো আপনাদের সকলকে ধন্যবাদ এতক্ষণ মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য। আমার কথা বলার মধ্যে কোনো ভুল হয়ে গেলে বা ভুল বলে থাকলে আমাকে সংশোধন করিয়ে দেবেন। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের জিজ্ঞাসাগুলো কমেন্টে কমেন্ট করবেন এবং আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।